লাখ না, 20 লাখ টাকা জরিমানা করে দেন, মার্কেট কন্ট্রোল করেননি দেখেন। আপনি 50 লাখ টাকা জরিমানা করেন প্রত্যেকটা ঘরে ঘরে, যদি কন্ট্রোল করেন তো আপনি দেখেন। তাহলে কর্পোরেটকে থামাতে না পারলে ধান চালের বাজারটা আপনার কমাটা বড় মুশকিল।
আমি আদলীয় বাবুবাজার চাউল আড়তদার সমিতির সম্মানিত সকল সদস্যগণকে জানানো যাইতেছে যে সরকারের নির্দেশ মোতাবেক বিভিন্ন মোকাম হইতে ক্রয়কৃত চাউলের মেমো বা চালান সংরক্ষণ করিতে হইবে। চাউল বিক্রির মেমো সংরক্ষণ করিতে হইবে, মানে পাকা ক্যাশ মেমো দিতে হবে।
জি
মূল্য তালিকা বোর্ড প্রতিদিন লিখতে হবে। প্রত্যেক আড়ত ঘরের ফুড গ্রেইন লাইসেন্স যেটা আমরা দেখলাম এগুলো হালনাগাদ করে রাখতে হবে। বিভিন্ন মোকাম হইতে চালের বস্তার গায়ে যাহাতে বিক্রয় মূল্য লেখা থাকে তা বলার জন্য বলা হলো। এর সাথে দিবেন যে ইন্ডিয়ান চাল, এলসি চাল, সেটাও যেন স্পষ্টকরণ করে, স্টক রেজিস্টার যেন হালনাগাদ রাখে, ওটা দিবেন।
এটা আপনাদের নতুন দিয়েছি এবং নতুন
ঠিক আছে।
আমরা
লেখায় তো আপনি কিন্তু নোটিশ সময়তে দিয়েছেন সবুজ, তারপর করেননি কেন?
হ্যাঁ, দিয়ে দিয়েছি, ভুল হয়েছে আজকে। আর ছিল তো, কালকে ছিল, আজকে একটু
আমরা তো
ওইখানে দেখলাম 1 তারিখে করেছে, তারপর আর করেনি, আর একটা দোকানে করেনি।
নতুন করে করতে চেয়েছি
স্যার জি, উনি ওই যে ইন্ডিয়ার চাইলের সঙ্গে আমি একটা নোটিশ
না, আমরা প্রতিদিনই করি, আজকে একটু মন করতে চেয়েছি।
আমরা আপনার উপর ডিপেন্ড করে গেলাম কিভাবে, যে আপনাদের উপর দায়িত্ব দিয়ে গেলাম প্রত্যেকটা দোকানে যেন চাল ক্রয়ের ক্যাশ মেমো সংরক্ষণ করেন, ক্যাশ তাহলে ক্রয়ের মূল্যের উপর ডিপেন্ড করে বিক্রি মূল্য নির্ধারিত হবে এবং সেই মূল্য যেন স্পষ্ট এই যে বোর্ডে সুন্দর করে দিয়ে দেন, ক্রয় মূল্য এত, বিক্রয় মূল্য এত।
আমরা চেষ্টা করছি
ইন্ডিয়ান চালের ক্ষেত্রে আমরা যেটি দেখলাম যে কোনো দোকানদারি স্বীকার করছেন না যে মূল্য তালিকা দেওয়া আছে, অথচ বিক্রি করতেছেন সমান, ক্যাশ মেমো তো লিখতেছেন না, দেশি বলে বিক্রি করতেছেন, তাহলে ওভার রেটে বিক্রি হয়ে যাচ্ছে। সরকার আমদানি করার সুযোগ দিয়েছে চালের এই কারণে যে যাতে করে বাজারে তার একটা ইতিবাচক প্রভাব পড়ে, অর্থাৎ চালের দরটা স্থিতিশীল হয়, কিন্তু স্থিতিশীল না হওয়া অস্থিতিশীল বেড়েই যাচ্ছে, এটা তো অস্বাভাবিক বিষয়।
স্যার কিছু মনে না করলে মোটা চালটা কিন্তু কমছে,
কমেছে, আমরা তো বাজারে দেখতে পাচ্ছি না।
কমছে এই কাটলে না সবাই।
মিনিকেটের কমছে, সব চালের দাম কমছে, সব চালের দাম কমছে।
আমি স্যারে বললে আমি ব্রিফিং বলবো আপনাকে।
এটা পেপারে
আরেকটা জিনিস হলো কি স্যার,
সভাপতি সাহেব
বললে স্যার,
আর একটা জিনিস,
বললেন যে ইন্ডিয়ান চাল যেটি 70 টাকা রেটে বিক্রি করার কথা, সেটা বিক্রি করতেছেন 80 টাকা, 10 টাকা অতিরিক্ত লাভ দিচ্ছে।
না না পেপারে বললে তো হবে না।
না স্যার,
না না, আপনার সব চাল দিবেন না
না না না,
না স্যার,
স্যার, যাবে না, যাবে না স্যার, যাবে
আমরা 8 আনা 4 আনা 50 টাকা
না স্যার,
না স্যার। আপনার স্যার না না, আপনার হয়তো
এইটা তো আমরা পাচ্ছি না বাজারে,
ভারতীয় চাল স্যার কমিশনও থাকতে
কোনো করে কাগজপত্র দেয় না। আমরা স্যার এখন কম্পিটিশন যোগ, কোনো চাইল আপনার
আমরা যে টিকে আছি বাবুবাজারে অনেক কঠিন।
স্টক রেজিস্টার ঠিক নেই, কার কাছে কি পরিমাণ আছে সেই তথ্য
কোনো চাল নাই। এটাও ভুল হতে পারে স্যার,
জি
আপডেট করা নেই,
এটাও ভুল হতে পারে, কিন্তু এই কিনা ইন্ডিয়ার চাল আর বাংলাদেশের চাল, দাঁড়াও, ইন্ডিয়ার চাল বাংলাদেশের চাল 4-5 টাকা আপনার কেজিতে কম।
স্যার, এটি ভুল হতে পারে, অনেকে করে নেই, কিন্তু
তাই আপনার ওই পাবলিক যেটা নেই সেটা, কিন্তু আমরা আশা করি যে কিছুদিনের মধ্যে আরো ছেলে আপনার আমদানি হলে বাজারটা কমে যাবে।
কমবে ইনশাআল্লাহ, কমে বাজার
খুচরা পর্যায়ে এর প্রভাব পড়েনি।
করছে স্যার।
ওনারা বলতেছেন যে এই যে পাইকারি আপনারা যারা বিক্রি করেন আপনাদের কারণে মূলত পড়ছে না, আপনারা বলতেছেন কি মিল মালিক বাড়িয়ে দিয়েছে, একজন আরেকজনকে দোষারোপ করছেন।
স্যার চালের বাজারটা কমতো। আপনারা এই বড় বড় যে কর্পোরেট অফিসগুলো আসছে, তারা যেভাবে আপনার মার্কেটিং করে এবং আপনার ধানের বাজারটা যেভাবে কিনে, ধানের বাজারটা হাই থাকাতে চালের বাজারটা তারা নিয়ন্ত্রণ করতে পারতেছে না। আমরা তো স্যার ওদের থেকে কিনে এনে আমরা বিক্রি করি।
কিনে আইন আমরা বিক্রি করি স্যার,
আপনাদের কর্তব্য হলে কর্পোরেটকে থামাতে না পারলে ধান চালের বাজারটা আপনার কমাটা বড় মুশকিল।
আমি আরেকটা বিষয়,
তাদের মার্কেটিংটা অনেক বড়, তারা 20 কোটি লোকের মার্কেটিং করে, তাদের যে প্যাকেজিং আর তাদের যে মার্কেটিং, তারাই আপনার মার্কেটটাকে হাই করে আমি তাদের চিন্তা আইনে আমাদের বিক্রি করতে হয়।
ডাউন করে,
তা আমাদের তো স্যার এখানে করণীয় কিছু নাই, আমাদের নিজস্ব কোনো কিনা প্রোডাক্ট নাই।
নিজস্ব কোনো ই নাই, প্রোডাক্টও নাই। আর আমরা
আমাদের তো হয় অটো রাইস নিতে হয়, নতুন আপনি কর্পোরেট থেকে নিয়ে আসতে হয়।
আচ্ছা আমাকে একটা বিষয় বলেন, সেটা হচ্ছে যে আগে একবার আমরা যখন আসলাম আপনারা বললেন যে এই কর্পোরেট গ্রুপগুলো তারা নাকি মিলগেট মূল্য দিচ্ছিল না, এখন দিচ্ছে কিনা?
জি স্যার, আপনি তো কয়েকবার
এখনো দেন
না, এখনো দেয় না,
দিচ্ছেন ওনারা বললেন
না, না, না,
অনেক না, সবাই দেয় না।
সবাই দেয় না স্যার,
এক একটা
কর্পোরেট গ্রুপ বড় বড়
আপনার সিটি দেয়,
দুই একজন,
দোকান দিচ্ছে,
আপনার দুই একজন কোম্পানি দেয়, সিটি মিটি দেয় হয়তো, আর
দুই একজন।
পাকা ক্যাশ মেমো দিচ্ছিল না, ও পাকা
না জি স্যার সবাই দেয় না,
সবাই দেয় না।
ক্যাশ মেমো।
না দেওয়া না।
আচ্ছা, তাহলে কারা কারা দিচ্ছেন আমাদেরকে তালিকা নিয়ে ওই মিটিং এ দরকার আসবেন।
আমরা ডাইরেক্ট স্যার বলাটা আমাদের অনেক সময়
যারা যারা দিচ্ছে না তাদের তালিকা সহ
আমাদের ব্যবসার
হয়ে যায়, আমাদের
আমাদের মিটিং এ আসবেন,
একটা ক্ষতি হয়,
ব্যবসা পরিচিত হয়ে যায়।
আমাদের তালিকা হ্যান্ড ওভার করবেন, আমাদের সংশ্লিষ্ট জেলার যে সহকর্মী আছে ওইখানে আমরা এটা ফরওয়ার্ড করবো, ওখানে অ্যাকশন নেওয়া হবে।
কিন্তু বাজার আর চালের বাজারটা প্রত্যেকদিন আপনার এই তেলের মতন আর গোল্ডের মতন আপ এন্ড ডাউন।
আপ ডাউন হয়।
না না না, অত হয় না, চালের বাজার অত ওরকম হয় না।
এটা না, আপনার এভরিডে আপনার মার্কেট স্যার।
না না না, এটা ইন্টারন্যাশনাল মার্কেট, আমাদের মার্কেট আলাদা, এটা তো লোকালি সব ম্যানেজ হয়ে যায়।
লোকাল মাল ধান চাল আপনার উঠা নামা করে স্যার।
হ্যাঁ, এটা আন্তর্জাতিক বাজারের সাথে এই চালের বাজার মিলবে না।
না না না, আমাদের লোকাল মার্কেট আপনার আমাদের মার্কেটের হাটের থেকে ধান কিনে হাটের থেকে চাল তৈরি করে,
এটা তো লোকালি প্রোডাকশন হয়, এটা তো ইম্পোর্টেড হয় না, অল্প কয়েকটা ইম্পোর্টেড হয়।
স্যার লোকালে স্যার ওই যে ধানের বাজারটার লগে চালের বাজারটার লগে ডিফার হইলে স্যার তারা রেট বাড়ায় দেয় মিলানো।
এবং ধানের থেকে চালটা আপনার কন্ট্রোল করে। এটি
এই চাল, এই ধানগুলো তো এখন নতুন করে তৈরি হয়নি, এগুলো শুনে
এই যে উঠতেছে,
না না,
এইগুলো হচ্ছে এমন সময় হয়েছে কিনাও আগেকার কম রেটেই ক্রয় করা, চালাকি করে
হ্যাঁ হ্যাঁ
এবার ধান বাজার কমে না স্যার, না স্যার,
দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
এই বছর দাম তিনটা বন্য হয়েছে স্যার, এটা কিন্তু মানতে হবে।
সব ঠিক আছে, আমরা
চাউলের বাজার কিন্তু ঠিক আছে, অ্যাকচুয়ালি ঠিক আছে। যদি আমার আপনি মারবেন এখন বলতে গেলে, হ্যাঁ আপনি দেশের শত্রু, চাউলের বাজার বাড়বো কেন?
ঠিক আছে,
তিনটা বন্যা হয়েছে, জমি তো আমার না, জমি তো আল্লাহর কুদরতি খেলা। তিনটা বন্যা ফসলে অনেক ক্ষতি হয়েছে।
ক্ষতি হচ্ছে, কিন্তু চাল তো অ্যাভেলেবল আছে,
চাউল অ্যাভেলেবল আছে,
চাল অ্যাভেলেবল স্যার, মার্কেট আপনার
ধান অ্যাভেলেবল আছে,
ধান তো নাই অ্যাভেলেবল,
অন্য জিনিসের তুলনায় স্যার কম স্যার।
কিন্তু কম নেই। যদি এমন
স্যার, চাল
ধান তো স্যার
হতো যে বাজারে পাওয়া যাচ্ছে না
অ্যাভেলেবেল ঠিকই আছে আপনার কথা
না না, গোল্ডের দাম
তাহলে দাম বেড়ে যেত, বাড়ার কারণ তো সেটা
স্যার, চাল অ্যাভেলেবেল,
গোল্ডের দাম ডবল বাড়ছে, সব জিনিসের দাম সব কিছুতে।
বন্যা হয়েছে, সব ঠিক আছে, মেনে নিলাম, চাল তো বাজারে অ্যাভেলেবল আছে,
চালের বাজার যেটা আছে স্যার, চাল
এটা তো আমরা নিয়ন্ত্রণ করি না স্যার।
ধান অ্যাভেলেবল আছে,
হ্যাঁ, এটা তো আমরা নিয়ন্ত্রণ করি না স্যার, এই বাজারটা তো আমরা নিয়ন্ত্রণ করি না।
নিয়ন্ত্রণ করতে
স্যার, ধানের বাজার সাথে চালের বাজার স্যার, আপনার আপনার সব জিনিসের জন্য আপনি দেখবেন আজ থেকে আপনি 10 বছর 15 বছর আগে চালের বাজার কথাটা এখন কত করে স্যার?
অনেক ডিফারেন্স, অনেক বেড়ে গেছে।
আপনার ধানের বাজার বাড়ছে, প্রোডাকশন যদি না বাড়ে স্যার চালের বাজার আপনার
আচ্ছা, আর একটা বিষয় শোনেন, আপনাকে আমি বলি, এই পয়সা, এই যে আপনি বলছেন যে চালের বাজার ঠিক আছে, এই পয়সা যদি আমার কৃষকরা পায় আমাদের আপত্তি নেই, কিন্তু পয়সা তো কৃষকরা পাচ্ছে না। ওরা ধান যখন ওঠে কম দামে বিক্রি করে দেয়, যারা কিনে নেয়
এই জন্য কোম্পানিদের সাথে বসেন,
স্যার,
তারা
এরা তো হাজার
স্যার দাঁড়া
মজুতদাত করে
হাজার মন ধান কিনে।
আমি একটু স্যার এই
বাড়িয়ে দিচ্ছে দাম।
উঠাইতে পারি না।
জরিমানা করতে আমরা আসিনি, আমরা আসছি যে একটু দেখে দেখে যাওয়ার জন্য, কিন্তু এই যে মূল্য
না স্যার ঠিকই আছে, আপনার কথা ঠিক আছে।
70
তালিকা নাই, রসিদ নাই, আমরা দেখছি বিভিন্ন
শুধু এই বাবুদের আসলে হবে? সারা বাংলাদেশ তো কন্ট্রোল করেন না।
বাংলাদেশ কন্ট্রোল করেন
আপনি আপনার এক করেন 5 লাখ না 20 লাখ টাকা জরিমানা করে দেন, মার্কেট কন্ট্রোল করেননি দেখেন।
না, সব জায়গায়
আপনি 50 লাখ টাকা জরিমানা করেন প্রত্যেকটা ঘরে ঘরে, যদি কন্ট্রোল করেন তো আপনি দেখেন।
জরিমানা করা তো আমাদের উদ্দেশ্য না।
তাহলে আমাদের খরচ 20,000 টাকা, আপনি জানেন আপনার কি অবস্থা।
মুখত বেশি না।
আপনারা
আমরা বিভিন্ন বাজারে
হ্যাঁ
50 লাখ টাকা আপনার জরিমানা করে যান, যদি কমে করেন
স্যার, এই যে 25,000 টাকা উনি দিল
করেন, সারা
না না না,
বা 20,000
বাংলাদেশ কন্ট্রোল করেন।
শুনুন, আপনি অন্যদিকে নিয়ে যান না, অন্যদিকে নিয়ে যান না।
দিল, উনি এক মাস ইনকাম করতে পারবো না স্যার।
আমরা যে এইখানে এসেছি আমাদের যে অবজারভেশন, তো সবগুলো চালের বাজারে যাওয়া হচ্ছে, গোটা বাংলাদেশে অভিযান চলছে চালের উপর।
কৃষি মার্কেটে গেছি আমরা এর আগে যাত্রাবাড়িতে,
এখন বাজার যেহেতু অস্থিতিশীল, কিন্তু সমস্যা বেঁধেছে যে মূল্য তালিকায় আপডেট করা হচ্ছে না। 1 তারিখে লেখা হচ্ছে সর্বশেষ, আজকে 14 তারিখ, এই কয়েকদিনের নেই। আর স্টক রেজিস্টার 5 তারিখে আমরা দেখেছি লেখা আছে, তারপর থেকে আপডেট করা নেই। তো এর ভিতর তো অনেক ক্রয় বিক্রয় দুটাই হয়েছে, কোনো তথ্য আপডেট করা নেই। তারপরে মূল্য তালিকা যেটি লেখা আছে নেওয়া হচ্ছে তার চেয়ে বেশি, আবার মূল্য তালিকায় লেখাই নেই, সমানে বিক্রি করে যাচ্ছে। ইন্ডিয়ান চাল বিক্রি করতেছেন, তার কোনো তথ্যই নেই, না আছে মূল্য তালিকায়, না আছে ক্যাশ মেমোতে, অনিয়ম।
জি স্যার।
আবার 70 টাকায় বিক্রি করে যে লাভ হতো উনি বিক্রি করতেছেন সেই চাল 80 টাকা কেজি। অনেক অনিয়ম পাওয়া যাচ্ছে। আমরা তো এমনি দণ্ড আরোপ করছি। তবে আপনারা যেহেতু আসছেন নেতৃবৃন্দ, আপনাদের প্রতি সম্মান রেখে আমরা বলছি, আপনারা নিজ দায়িত্বে দয়া করে সার্কুলেট করেন যে কোনো রকমের অনিয়ম যেন এখানে যেন না হয়।
না স্যার, আপনি যেগুলো বললেন এগুলো আমরা এখন আজকে থেকে অডিট করুন যে কার ঘরে এগুলো মূল্য তালিকা আছে না নাই। পরবর্তীতে আপনারা যদি 50,000 জরিমানা করেন আমাদের বলার কিছু নাই, আমরা এটাই বলুন।
রাইট, এটি আমাদের বক্তব্য। আপনি নিজেরাই দায়িত্ব নেন,
কিন্তু ঠিক আছে স্যার, আপনি তো আমাদের একটা সুযোগ দিবেন।
মার্কেট আপনার সারা এখানে 80টা দোকান আছে, কোন দোকান যদি 8 টাকা বেশি চায়, আরেক দোকানে যদি 1 টাকা কম পায়, কেউ নিবে স্যার?
ওই কাস্টমার আছে
কিন্তু কাস্টমার তো সবাই বুঝতে পারছে না, বুঝবেন?
আপনি 80 টাকা বললে তো আর হবে না যে একটা চাল 80 টাকা দাম চাইলো আপনি
90
আমি নিজেই
নিয়ে
টাকা বিক্রি করলো,
বুঝিনি।
নেবেন, এটা হবে না। এটা ভুল হতে পারে স্যার, কিন্তু কখন নিবেন আপনি?
এটা হয় না স্যার।
এক কাস্টমার আপনি যাচাই করে মাল নেন। কোনো ঘর থেকে 1 টাকা বেশি হলে চালের বাজার স্যার কেউ নেয় না।
আপনি বলছেন যে এখানে দাম কমেছে, কিন্তু এই প্রভাব আমরা খুচরা পর্যায়ে আমরা পাচ্ছি না।
খুচরা বাজারে নাই।
খুচরা বাজার কেউ কমে বেচে না স্যার।
এই যে নেন, তো ওনারা বলছেন যে আপনারা বেশি দাম।
খুচরা বাজারে আপনি জরিমানা করতে পারবেন না, খুচরা বাজার তো বেচে চলে যায়, সকালে বেচে বিকেলে চলে যায়। আমরা তো স্যার চিরস্থায়ী। আপনি স্যার এই যে ওনারা একটা কর্মচারী নাই, ওনারা যে এগুলো আপগ্রেড করবো, আছে কর্মচারী আপনাকে? একটা কর্মচারী নেই, মানে নিজেরা চইলেই কোন রকম লেভেলে আছে।
কর্মচারী আছে কি নাই এটা কি আমাদের দেখার বিষয়?